আরে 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 কি করতেছেন?
এই চাচা, এই কি করছেন আপনি?
আরে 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 কি করতেছেন? আরে আপনি আমার বিয়ের শাড়ি খুলতেছেন কেন আঙ্কেল? আরে
মা, বাবা, আমাকে আপনারা বাঁচান, আমাকে ওরা মেরে ফেলবে। আমি সব কথা আপনাকে পরে খুলে কইতেছি।
এই যে আপনারা এখান থেকে কোনো একটা মুরব্বী লোককে যেতে দেখেছেন? একটা অ্যাশ কালারের টি শার্ট পরা, একটা লুঙ্গি পরা।
না না, আমরা এখান দিয়ে কাউকে যেতে দেখিনি।
আচ্ছা চল। এই এক মিনিট, উনি কি এভাবে এলোমেলো ভাবে শাড়ি পরে আছে?
আরে উনি আমার বড় বোন, শাড়ি পরতে পারে না তো এই জন্য কোনোভাবে পেঁচিয়ে আছে।
এই আপনি কি আসলে শাড়ি পরতে পারেন না নাকি? হ্যাঁ
এই উনি কোনো কথা বলতেছে না কেন? বস, আমার মনে হয় কি এর মধ্যে কোনো ঝামেলা আছে। আমি কেমন জানি সন্দেহের গন্ধ পাইতাছি, এর ভিতরেই ঝামেলা আছে। এই কথা বল না কেন?
আরে না না তেমন কিছু না, আসলে আমার বোন বাক প্রতিবন্ধী তো এই জন্য কথা বলতে পারে না।
আচ্ছা, আমি একটা জিনিস কোনোভাবে বুঝলাম না, আপনি আপনার বাবাকে না খুঁজে আমাদের পিছনে পড়ে আছেন কেন? যান আপনার বাবাকে গিয়ে খুঁজুন।
হ্যাঁ তাই করি। আচ্ছা চল।
মা, বাবা, ও আমার ভাতিজা, আমার অনেক সম্পত্তি তো, তাই ওরা আমার মাইরে ফেলাইয়া আমার সমস্ত সম্পত্তি লিখে নিতে চায়। আমার অনেক দিন যাবৎ আটকায় রাখছে, ঠিক মতো কোনো খাওয়ানো দেয় না। আজকে আমি সুযোগ পাই পালাই আইছি, তাই ওরা আমারে খুঁজতেছে, ধইরা নিয়ে আমারে মাইরে ফেলাইব।
চাচা, আপনি এগুলো কি বলছেন? আপনাকে মেরে ফেলতে চায়?
বাসার আমার মনে হচ্ছে চাচা খুব বিপদে আছে, তাকে আমাদের বাঁচানো উচিত। চলো আমরা একটা কাজ করি, আমরা চাচার সাথে চাচার বাড়ি চলে যাই।
চাচা, আপনি এক কাজ করুন, আপনার বাড়িতে আমাদেরকে নিয়ে চলুন।
ও বাবা, মা চলেন আমার সাথে, চলেন।
চলেন।
ভাই এখন আর সময় নষ্ট করা যাইবো না, সময় এমনিতেই অনেক শেষ। ওই বুড়ারে চলেন যা দইরা মাইরা লাই।
হ্যাঁ ঠিক কথা বলছিস, চল। এ রে শালা তো নিজে এসে কই পালাইছিলি তুই? তোকে তো আজকে আমার হাতে কমাইতে তোরা আমি আগুন দিয়ে পুরি আজকে পুরো সিদ্ধ সিদ্ধ করে এলাম। এই
আরে আরে ভাই, আপনি কি পাগল হইছেন নাকি? ওরে সামান্য আগুন দিয়া মারলে কি কিছু হইব? মুরগির মতো খালি লাবড়াইবো আর দাবড়াইবো। ওরে এক কাজ করেন, গলা টিপ দিয়া মাইরালাম বস।
ওরা ঠিক কথা কইছিস, ধর রে ওরা আজকে মারে সম্পত্তি সব নিয়ে যাবো।
কি করছেন আপনারা? একজন বয়স্ক মানুষের গায়ে হাত তুলছেন?
এই আপনারা কারা? হ্যাঁ ও আচ্ছা মনে পড়েছে, আপনাদের সাথেই তো আমাদের রাস্তা দেখা হয়েছিল। তার মানে আপনারাই ওনাকে শাড়ি পরিয়ে সাহায্য করেছিলেন, এখন বুঝতে পেরেছি।
বস, আসল দুজন গুডি বাজাইছে এই দুজন, এই দুজন দিয়ে আগে কিছু করতে হইব।
দেখেন আপনাদেরকে ভালো ভালো বলছি, এই মুহূর্তে এখনই আপনারা এই বাড়ি থেকে বের হয়ে যান, নাহলে কিন্তু খুব খারাপ হবে বলে দিলাম।
না, ওনারা কোথাও যাবে না, এটা আমার বাড়ি।
বাহ বাহ বাহ, কি সুন্দর মুখে বলি ফুটেছে, তোকে তো আজকে আমি ওদের সামনেই মেরে ফেলবো।
খবরদার, ওনার গায়ে কেউ হাত দিবেন না, তাহলে তার ফল কিন্তু ভালো হবে না।
দেখুন, যদি ওনার গায়ে হাত দিয়েছেন না, আমি কিন্তু এখনই পুলিশে কল করব, আর পুলিশে কল করে আপনাদের দুজনকে উচিত শিক্ষা দেব। ওনার গায়ে খবরদার হাত তুলবে না।
ভাই, উনি আমাদের কাকা, আমরা কিন্তু ওনার নিজের বাবার মতো ভালোবাসি, আমরা তো ওনাকে হাতই তুলতে পারি না।
ওদের কথা বিশ্বাস করো না, ওরা মিথ্যা কথা বলছে। আমার এত সম্পত্তি, এত বড় বাড়ি, অথচ আমার দিনের পর দিন না খাওয়াইয়া রাখা অত্যাচার কইরা আমার দেখো কি অবস্থা করে রাখছে ওরা।
এই, আপনারা কি মানুষ? হ্যাঁ, নাকি মানুষ রূপে জানোয়ার? আপনারা তো পশুর থেকেও অধম। একজন বৃদ্ধ মানুষকে আপনারা খেতে দেননি, আরে উনি তো আপনাদের বাবার বয়সী, তাকে আপনারা কিভাবে পারলেন এভাবে অত্যাচার করতে? শুনুন, চাচা আর বাবা কিন্তু একই কথা, কারণ বাবার ভাই কিন্তু চাচা, উনি আপনার বাবার মতো, আর আপনারা তাকে কষ্ট দিয়েছেন। আপনারা হয়তো জানেন না যে বাবার মনে কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠে। আপনারা সেই বাবাকে কষ্ট দিয়েছেন। একটা কথা বলি আপনাদেরকে, বাবার চোখের পানি যে কতটা ভয়ঙ্কর সেটা আপনারা জানেন না।
এরা দুজন না মানুষ নেই, এরা দুজন মানুষরূপী পশু হয়ে গেছে, যার কারণে বাবার বয়সে একজন মানুষের গায়ে হাত তুলছে, তাকে মেরে ফেলার চেষ্টা করছে। তাই আপনারা কিভাবে পারলেন এই কাজ করতে? আজকে যদি এই বয়স্ক মানুষটার জায়গায় আপনাদের বাবা থাকতো, আপনারা কি পারতেন তাকে মেরে ফেলতে? তাকে মেরে ফেলে তার জায়গা জমি সব লিখে নিতে পারতেন না। কিন্তু আজকে এই বয়স্ক মানুষটার কেউ নেই বলে আপনারা এটা করছেন, কিন্তু সেটা আমি কখনোই হতে দেব না। আমি থানায় ফোন করে আপনাদের দুজনকেই পুলিশে ধরিয়ে দেব।
ভাই ভাই প্লিজ প্লিজ, আমি যে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আমি আর জীবনে এরকম কাজ করবো না। আমি জানি চাচার সাথে অনেক বড় খারাপ কাজ করেছি আমরা, এটা কাজ করা আমাদের একদম উচিত হয়নি। পুলিশকে প্লিজ আপনারা ফোন দিবেন না, পুলিশ জানলে খুবই খারাপ হয়ে যাবে। আর চাচার সাথে আমরা যে কাজটা করেছি অনেক অন্যায় কাজ করেছি, এই অন্যায়ের কোনো ক্ষমা হয় না জানি, কিন্তু এবারের মতো আপনারা প্লিজ আমাদেরকে ক্ষমা করে দেন।
কোনো ক্ষমা নেই আপনাদের, আপনাদেরকে আমি পুলিশে দেব। দাঁড়ান, আমি পুলিশকে কল করছি।